আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চমৎকার এই আংরাখা স্টাইলের বেবি ফ্রকটি একদমই সহজভাবে তৈরি করা শেয়ার করব। আর এই ফ্রকটি তৈরি করেছি ছয় থেকে সাত বছরের বয়সী বাচ্চাদের জন্য। আপনারা কত বছর বয়সী বাচ্চাদের জন্য কতটুকু কাপড় নেবেন সেটা জানার জন্য আমাকে কমেন্ট করার কথা একদমই ভুলবেন না। তো প্রথমে আমরা উপরের টপ পার্টটি কাটিং করব। তো তার জন্য এখানে আমি তিন পার্ট কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তিনটি পার্ট কাপড় আছে। তো কাপড়ের লম্বাটি নিচ্ছি আমি এখানে দশ ইঞ্চি আর এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। টোটাল এগারো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি এবং চওড়াটি নিচ্ছি চোদ্দো ইঞ্চি পরিমাণ। তারপর চওড়া সাইডে আরও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। আর চওড়ার দিকে আরও একটি ভাঁজ দিয়ে দেওয়ার পর আমি যে সাইডে আছি সেটা হচ্ছে কাপড়ের বন্ধ সাইড এবং অপর সাইডটি হচ্ছে খোলা সাইড। এখানে কিন্তু আমার একসাথে ছয়টি পার্ট এখন আছে, মানে চওড়া সাইডে আরও একটি ভাঁজ দেওয়ার পর এখানে আমাদের ছয়টি পার্ট হয়েছে। প্রথমে আমাদের কাঁধের মাপটি নিয়ে নিতে হবে। আপনাদের বেবির কাঁধ যা হবে তার অর্ধেক নিতে হবে। আমাদের বেবির কাঁধ হচ্ছে এখানে দশ ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে আমি দাগ কেটে দিচ্ছি এবং কাঁধ যা হবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে বগলের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমাদের কাঁধ হচ্ছে পাঁচ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি বগলের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি এবং এভাবে ফিতাটির সাহায্যে দাগ কেটে দিচ্ছি। তো দাগটি কেটে দেওয়ার পর এবার আমাদের গলার চওড়ার মাপটি নিয়ে নিতে হবে। আমি এখানে গলার চওড়াটি নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটি নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তারপর এভাবে দাগটি কেটে দিচ্ছি। এবার এখানে গোল করে একটি শেপ দিয়ে দিচ্ছি। আর গলার শেপটি দিয়ে নেওয়ার পর আমাদের বডির মাপ নিতে হবে। তো বাচ্চার বডি যা হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। আমাদের বাচ্চার বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে আরও হাফ ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো বডির মাপটি দিয়ে নেওয়ার পর বডির টোটাল মাপের থেকে হাফ ইঞ্চি কমিয়ে কোমরের জন্য দাগ কেটে নিতে হবে। তারপর স্কেলের সাহায্যে দুটি দাগ এভাবে বাঁকা করে মিলিয়ে দিতে হবে এবং ভালো ফিটিংস পাওয়ার জন্য নিচ থেকে উপরের দিকে হাফ ইঞ্চিতে একটি দাগ কেটে দিতে হবে। দাগটি কেটে দেওয়ার পর এই দাগটি এভাবে বাঁকা করে এভাবে মিলিয়ে দিতে হবে। তো এবার আমি এখানে বগলের শেপটি এভাবে দিয়ে দিচ্ছি। তো বগলের শেপটি দিয়ে নেওয়ার পর এবার দাগ অনুযায়ী আমাদের বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে এবং কাঁধের সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় এভাবে ডাউন করে কেটে নিতে হবে। তো বাড়তি কাপড়গুলো কেটে নেওয়ার পর এবার এখানে তিনটি পার্ট থেকে একটি পার্ট আমি সরিয়ে নিচ্ছি, কারণ একটি পার্ট হচ্ছে আমাদের পিছন পার্ট। তো পিছন পার্টটি আমি এখানে সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার হুকের গড় তৈরি করার জন্য তিন ইঞ্চি বরাবর একটি দাগ কেটে দিচ্ছি। তো দাগটি কেটে দেওয়ার পর এবার আমরা দাগ বরাবর কাট করে নিচ্ছি। তো এবার এখানে পট্টি দেওয়ার জন্য একটি পট্টির কাপড় নিয়ে নিচ্ছি। তো পট্টির কাপড়ের চওড়া হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ এবং লম্বা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। পট্টির কাপড়ে তিন ইঞ্চিতে একটি দাগ কেটে দিতে হবে। তো তিন ইঞ্চিতে একটি দাগ কেটে দেওয়ার পর মাঝখান থেকে তিন ইঞ্চি বরাবর কাট করে নিতে হবে। তারপর বডি পার্টটি এভাবে মেলে নিয়ে পট্টির কাপড়টি বডি পার্টের উপর রেখে তারপর সেলাই করে নিতে হবে।
তো এই পার্টটি আমি এক সাইডে সরিয়ে নিয়েছি। আর এখানে আমার দুটি পার্ট আছে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুটি পার্ট আছে। তো দুটি পার্ট আমি আবার সুন্দর করে সেট করে নিচ্ছি। তো সমান করে সেট করে নেওয়ার পর এবার আমাদের সামনের পার্টের গলার লম্বাটি একটু বাড়িয়ে নিতে হবে। তো আগে ছিল আমাদের গলার লম্বা দুই ইঞ্চি, তার সাথে আরও আমি দেড় ইঞ্চি যোগ করে নিচ্ছি। টোটাল আমাদের এখানে সামনের পার্টের গলার লম্বাটি হবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো সাড়ে তিন ইঞ্চিতে এভাবে দাগ কেটে দিয়ে রাউন্ড করে শেপটি দিয়ে দিচ্ছি। তো শেপটি দিয়ে দেওয়ার পর এবার শেপ অনুযায়ী আমাদের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। তো বাড়তি কাপড়টা কেটে নেওয়ার পর এবার আমাদের দুটি পার্ট থেকে একটি পার্ট সরিয়ে নিতে হবে। তো একটি পার্ট সরিয়ে নিয়ে অপর পার্টটি এভাবে মেলে নিয়েছি। এবার গলার সাইড থেকে কাঁধের দিকে এক ইঞ্চিতে দাগ কেটে দিতে হবে এবং এই কর্নার থেকে নিচের দিক থেকে উপরের দিকে হাফ ইঞ্চিতে দাগ কেটে দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তো আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি আরও দাগটি গাঢ় করে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আপনার হাতের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো এবার আমি দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এই যে আমাদের কাপড়টা আছে, এই কাপড়টা আর লাগবে না, এই কাপড়টা সরিয়ে নিয়েছি। এবার আমাদের এখানে কুচি হবে, তো তার জন্য কুচির কাপড় নিয়ে নিচ্ছি। তো কুচির কাপড়ের লম্বাটি নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ, আর চওড়াটি আমি এখানে নিচ্ছি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তারপর মাঝখানে একবার ভাঁজ দিয়ে ছোটো ছোটো করে কুচি দিয়ে নিতে হবে। তারপর এখানে আমি পাইপিনের কাপড় নিয়েছি, গলায় এবং বগলের সাইডে পাইপিং দিব। তো তার জন্য এখানে দুই কালারের পাইপিনের কাপড় কেটে নিয়েছি। আর পাইপিনের কাপড়টি কিন্তু আমি কোনাকুনিভাবে কেটে নিয়েছি। তো পাইপিনের কাপড়ের চওড়াটি হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। তো দুটি কাপড়ে আমি দেড় ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। তো প্রথমে আমরা ফ্রকের টপ পার্টটি রেডি করে নিব। তো ফ্রকের টপ পার্টটি রেডি করার জন্য প্রথমে আমি পিছন পার্টটি নিয়েছি। পিছন পার্টের হুকের গড়টি প্রথমে আমাদের উল্টো সাইডে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ করে নিয়ে পুরো রাউন্ডটি সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সেলাইটি করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নেবেন। তো সেলাইটি করে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের জামার কাপড়টি এভাবে সোজা সাইডে রেখে দিয়ে এর উপর পট্টির কাপড়টি উল্টো করে সেট করে নিয়ে তারপর কিন্তু সেলাই করে দিতে হবে। আর সাইডে কিন্তু আমাদের দুই সুতা পরিমাণ কাপড় রেখে সেলাইটি করে নিতে হবে। তো পট্টির কাপড়টি আমরা পিছন পার্টের সঙ্গে জয়েন্ট করে নিয়েছি। তারপর কোনাগুলো এভাবে একটু কাট করে নিতে হবে যাতে করে সহজে আমাদের পট্টির কাপড়টি পিছন দিকে উল্টে যায়। তারপর সেলাই বরাবর নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে পট্টির কাপড়টি পিছন সাইডে এভাবে উল্টে নিচ্ছি।
তো পট্টির কাপড়টি পিছন সাইডে উল্টে নেওয়ার পর পট্টির কাপড়ের সাইড ঘেঁষে ঘেঁষে আরও একটি সেলাই করে দিতে হবে। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পট্টির কাপড়টি এভাবে সেলাই করে নিয়েছি। এবার আমাদের সামনের পার্টটি রেডি করার জন্য প্রথমে আমরা কুচির কাপড়টি রেডি করে নিব। কুচির কাপড়ের কাপড়ের মাঝখানে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো পুরো কাপড়টিকে এভাবে সেলাই করে নিতে হবে। তো পুরো কাপড়টি সেলাই করে নেওয়ার পর এবার আমাদের ছোটো ছোটো করে কুচি দিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তারা অবশ্যই একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক প্রকার ডিজাইনার বেবি ফ্রক এবং বড়দের ডিজাইনার জামার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা একবার হলেও দেখে নেবেন, অবশ্যই আপনাদের উপকারে আসতে পারে। তো এভাবে করে সম্পূর্ণ কাপড়টি কুচি দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টিতে কুচি দিয়ে নিয়েছি। তারপর এই কাপড়টি আমাদের সোজা সাইডে মেলে নিয়ে এর উপর আমাদের কুচির কাপড়টি সমান করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচির কাপড়টি নিচের কাপড়টির উপর বসিয়ে সেলাই করে নিয়েছি। তো বা সাইডে যে বাড়তি কুচির কাপড়টি ছিল সেই কাপড়টি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার আমাদের এই রাউন্ডটিতে পাইপিং লাগিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে আমি পাইপিংয়ের কাপড়ের যে দুটি কোনা আছে সেই কোনাগুলো কেটে সমান করে নিচ্ছি। তো কোনাগুলো কেটে সমান করে নেওয়ার পর পাইপিংয়ের কাপড়ের মাঝ বরাবর একবার ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো সাইডে দুই সুতো পরিমাণ কাপড় রেখে পাইপিংয়ের কাপড়টিতে এভাবে সেলাই করে দিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নেওয়ার পর এবার আমি পাইপিংয়ের কাপড়টি কাপড়ের উল্টো সাইডে এভাবে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কাপড়ের উল্টো সাইডে বা বডি পার্টের উল্টো সাইডে পাইপিংয়ের কাপড়টি এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো সাইড থেকে সেলাইটি করে নেওয়ার পর বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। তারপর পাইপিংয়ের যে কাপড়টা আছে সেই কাপড়টা সোজা সাইডে এভাবে ভাঁজ করে নিয়ে এর উপর দিয়ে সেলাই করে দিতে হবে। তো সমান করে সেট করে নেওয়ার পর আপনারা এই সেলাইটি করে নেবেন। আর সেলাইটি কিন্তু আপনারা পাইপিংয়ের কাপড়টির উপর দিবেন, জামার কাপড়ের উপর যাতে না পড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। তো সেলাইটি করে নিয়েছি। এবার আমরা বডি পার্টের কাপড়টি নিয়ে এই কাপড়টির উপর আমরা যে আংরাখার ডিজাইনটি করেছি সেই ডিজাইনের কাপড়টি সুন্দর করে সেট করে নিচ্ছি। তো সমান করে সেট করে নিতে হবে। তো সমান করে সেট করে নেওয়ার পর কিন্তু আমাদের সাইড থেকে সেলাই করে দিতে হবে। তো নিচে নিচের সাইড থেকে আমি সেলাই করা শুরু করে দিচ্ছি। তো দুটি কাপড় যাতে একটির সাথে আরেকটি আটকে থাকে তার জন্য এভাবে সেলাই করে দিতে হবে। তো সাইডগুলো এভাবে সেলাই করে নিতে হবে। তো বগলের সাইডটিও আমি সেলাই করে নিচ্ছি, তারপর কাঁধের সাইডটিও সেলাই করে নিতে হবে। তো ডিজাইনের কাপড়টি বডি পার্টের সঙ্গে এভাবে আটকে নেওয়ার পর এবার আমাদের কাঁধ জয়েন্ট করে নিতে হবে। তো তার জন্য একটি পার্ট সোজা সাইডে রেখে অপর পার্টটি এর উপর উল্টো করে সেট করে নিয়ে দুটি কাঁধ সেলাই করে দিচ্ছি।
তো দুটি কাঁধ সেলাই করে নেওয়ার পর এবার আমাদের জামার কাপড়টি উল্টো সাইডে মেলে নিতে হবে। তারপর পাইপিনের কাপড়টিকে মাঝখানে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাঝখানে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিয়েছি। এবার জামার কাপড়টি উল্টো করে মেলে নেওয়ার পর এই উল্টো সাইডটির উপর পাইপিনের কাপড়টি বসিয়ে তারপর সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো উল্টো সাইডে পাইপিনের কাপড়টি বসিয়ে সেলাই করে নেওয়ার পর এবার কাপড়টিকে ঘুরিয়ে সোজা সাইডে নিয়ে আসতে হবে এবং পাইপিনের কাপড়টি জামার কাপড়ের সোজা সাইডটির উপর এভাবে ভাঁজ করে দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। আর সেলাইটি কিন্তু আমাদের পাইপিনের কাপড়ের উপর করতে হবে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর একটি বগলের সাইডে যেভাবে আমি পাইপিন লাগিয়ে নিয়েছি অপর বগলের সাইডেও একইভাবে পাইপিন লাগিয়ে নিতে হবে। তো দুটি বগলের সাইডে পাইপিন লাগিয়ে নেওয়ার পর গলার রাউন্ডেও পাইপিন বসিয়ে নিতে হবে। তো পাইপিনের কাপড়টিতে মাঝখানে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নেওয়ার পর পাইপিনের মাথাটি এভাবে একবার ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি এবার পাইপিনের মাথাটি একবার ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তারপর জামার কাপড়টি সোজা সাইডে রেখে পাইপিনের কাপড়টি এর উপর এভাবে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পর এবার আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা মনে রাখবেন পাইপিনের কাপড়টি কিন্তু জামার সোজা সাইডের উপর বসিয়ে তারপর পুরো রাউন্ডটিতে পাইপিনের কাপড়টি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে নিচ্ছি। তো পাইপিনের কাপড়টি সেলাই করার শেষের দিকে এসে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। আর এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি সেই কাপড়টা আমাদের জামার কাপড়ের উপর তুলে দিয়ে সেলাই করে নিতে হবে। এবার পাইপিনের কাপড়টিকে উল্টো সাইডে এভাবে উল্টিয়ে তারপর পুরো রাউন্ডটিতে এভাবে সেলাই করে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো বলে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো গলার রাউন্ডটিতে পাইপিং এভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমাদের নিচের স্কার্ট পার্টটি রেডি করে নিতে হবে। তো তার জন্য এখানে আমি দুটি পার্ট কাপড় নিয়েছি। তো স্কার্ট পার্টটির লম্বাটি নিচ্ছি আমি এখানে একুশ ইঞ্চি পরিমাণ এবং স্কার্ট পার্টটির চওড়াটি নিচ্ছি তিরিশ ইঞ্চি পরিমাণ। তো তারপর আমাদের স্কার্ট পার্টের নিচের দিকে এভাবে দুইবার ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে এবং উপরের সাইডটি এভাবে ছোটো ছোটো করে কুচি দিয়ে নিতে হবে। এবার আমি এখানে স্কার্ট পার্টে ডিজাইন করার জন্য একটি কাপড় নিয়েছি। কাপড়ের লম্বাটি নিচ্ছি উনিশ ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের চওড়াটি নিচ্ছি চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এবার আমাদের কাপড়ের এই কর্নার থেকে আট ইঞ্চিতে একটি দাগ কেটে দিতে হবে। তো আমি আট ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি। তারপর এই দাগটি আমাদের এই কর্নারে এসে মিলিয়ে দিতে হবে। তো ফিতাটির সাহায্যে আমি এভাবে স্ট্রেট দাগ কেটে নিব। তো আপনারাও কিন্তু এভাবে স্ট্রেট দাগ কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় দাগটি কেটে নিয়েছি। এবার এই দাগ অনুযায়ী আমি বাড়তি কাপড়টা কেটে নিব।
তো কাট করা হয়ে গেছে। তো এবার আমাদের এই যে বাড়তি কাপড়টা আছে, এই কাপড়টার নিচের দিকে কিন্তু আমাদের পাইপিং লাগিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে আমি একটি পাইপিনের কাপড় নিয়েছি, আর এই পাইপিনের কাপড়টির চওড়াটি নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। তো নিচের দিকে পাইপিং বসিয়ে নেওয়ার পর উপরে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো কুচির দূরত্বটা হবে দেড় ইঞ্চি পরপর। তো আমি দেড় ইঞ্চি পরপর এভাবে দাগ কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ কাপড়টিতে এভাবে দেড় ইঞ্চি পরপর দাগ কেটে নিতে হবে। তো দেড় ইঞ্চি পরপর দাগ কেটে নেওয়ার পর একটি দাগে এভাবে কুচিটা ধরতে হবে এবং একটি দাগ মাঝখানে রেখে অপর দাগে কুচিটাকে বসিয়ে দিতে হবে। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নেওয়ার পর এর উপর একটু ইস্ত্রি করে নিতে হবে। তো এবার আমি সেলাইয়ে চলে যাচ্ছি। তো এবার আমি প্রথমে স্কার্ট পার্টটি রেডি করে নিচ্ছি। তো এখানে আপনারা ছোটো ছোটো করে কুচি দিয়ে নেবেন। আপনারা যদি পাতলা বা ঘন কুচি দিতে চান তাহলে কাপড়ের পরিমাণটা একটু বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। তো আমি এখানে ছোটো ছোটো করে কুচি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটি পার্ট যেভাবে কুচি দিয়ে নিচ্ছি, আপনার একইভাবে অপর পার্টটিও কুচি দিয়ে নেবেন। তো দুটি পার্ট কুচি দিয়ে নেওয়ার পর এবার আমাদের ডিজাইনার কুচির যে কাপড়টি আছে সেই কাপড়টি রেডি করে নিতে হবে। তো ডিজাইনার কুচির কাপড়ের উল্টো সাইডে পাইপিনের কাপড়টি বসিয়ে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি বসিয়ে নিয়ে সাইডে দুই সুতো পরিমাণ কাপড় রেখে পাইপিনের কাপড়টি এভাবে ডিজাইনার কাপড়টির উপর সেলাই করে আটকে দিতে হবে। তো তারপরে সাইডে যে বাড়তি কাপড়টা আছে সেই কাপড়টা আমি কেটে নিয়ে কাপড়টিকে সোজা সাইডে মেলে নিয়েছি। তারপর পাইপিনের কাপড়টিকে এভাবে দুইবার ভাঁজ দিয়ে তার উপর সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটি করে নিচ্ছি। তো পাইপিনের কাপড়টি কুচির কাপড়ের সঙ্গে সেলাই করে নেওয়ার পর এবার আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। আমি এখানে কুচিটির চওড়াটি দেড় ইঞ্চি পরিমাণ রেখে তারপর সেলাই করে দিচ্ছি। তো প্রতি প্রতিটি কুচির চওড়াই কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ হবে, তারপর সেলাইটি করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে কুচির চওড়াটি এক ইঞ্চি পরিমাণ রেখেও কুচিগুলো দিয়ে নিতে পারেন, সেটা আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে। তো আমি এখানে দেড় ইঞ্চি চওড়া রেখেই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ কুচিগুলো করে নেওয়ার পর আপনাদের জামার যে স্কার্ট পার্টটি আছে, সামনের দিকের যে স্কার্ট পার্টটি হবে সেই স্কার্ট পার্টটির সঙ্গে এই কুচির কাপড়টি সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি স্কার্ট পার্টের সঙ্গে এই কাপড়টি সেলাই করে নিব। তো এখানে আমি একটি স্কার্ট পার্ট নিয়ে নিয়েছি। স্কার্ট পার্টটি সোজা সাইডের উপর কুচির কাপড়টিও সোজা করে এভাবে সেট করে নিতে হবে। তো দুটি কাপড় সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে।
তো দুটি কাপড় সমান করে ধরে নিয়ে আমি সাইড থেকে সেলাই করে দিয়েছি। তারপর এই সাইডটাও সেলাই করে আটকে দিতে হবে সেলাই করার সুবিধার জন্য। তো দুটি সাইডেই আমি এভাবে সেলাই করে আটকে দিচ্ছি। তো আটকে নেওয়ার পর এবার আমি বডি পার্টের সঙ্গে স্কার্ট পার্টটি সেলাই করে নিব। তো আপনারা মনে রাখবেন ডিজাইনগুলো কিন্তু সামনের পার্টে বসবে, মানে সামনের টপ পার্টটির সঙ্গে সামনের স্কার্ট পার্টটি মানে ডিজাইনার স্কার্ট পার্টটি সেলাই করে নিতে হবে। তো দুটি ডিজাইনার স্কার্ট পার্ট এবং টপ পার্ট এভাবে সেলাই করে নেওয়ার পর আমাদের কিন্তু পিছন পার্টটিরও কুচির কাপড়টি বসিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুটি পার্টেই সেলাই করে নিয়েছি। এবার আমাদের জামার দুটি সাইড সেলাই করে নিতে হবে। তো তার জন্য সোজা সাইড দুটি ভিতরের দিকে রেখে তারপর সাইডগুলো সেলাই করে নিতে হবে। আর সাইডে যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি আছে সেই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে রেখে তারপর এভাবে সেলাই করে নিতে হবে। তো আমি একটি সাইড যেভাবে সেলাই করে নিয়েছি কাপড়টিকে ঘুরিয়ে অপর সাইডটিও সেলাই করে নিব। তো হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আবার সাইডে রেখে আমি জামাটির সাইডটি সেলাই করে নিচ্ছি। তো দুটি সাইড সেলাই করে নেওয়ার পর এবার আমাদের নিচের যে গেটটি আছে সেই গেটটি সেলাই করে নিতে হবে। তো তার জন্য কাপড়টিকে দুইবার এভাবে ভাঁজ করে দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। আপনারা এখানে নিচের বর্ডারটি মোটাও রাখতে পারেন, আবার চিকনও রাখতে পারেন। তো আমি এখানে চিকন করে সেলাই করে দিচ্ছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।